হ্যালো বন্ধুরা, Binita shorts একটা নতুন ভিডিও। তো দেখো এখন সকালবেলা আমি করবো ভাত ভাজি। তো ওই যে এখানে আমি কিছু সবজি কুটে নিয়েছি, এখানে নিয়েছি গাজর, এটা লঙ্কা, এটা পেঁয়াজ, আর এখানে আলু গ্রেট করে নিয়েছি। আর এখানে রয়েছে কালকে ভাত, আর এখানে রয়েছে ডিম। তো এটা কি করে করবো সেটাই দেখো। তো বন্ধুরা ভাত ভাজি করার জন্য প্রথমে এখানে আমি ডিমটা একটু ঝুরঝুর করে ভেজে নিলাম। তো ভাত ভাজার জন্য এখানে পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজরটা আর গ্রেট করে রাখা আলুটা, দিয়ে লবণ হলুদ দিয়ে ভেজে নেবো। তো বন্ধুরা এখানে আমার গাজর আর আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ভাতটা দিয়ে দেবো। তো বন্ধুরা এবার এখানে আমি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেবো। তো বন্ধুরা আমার এখানে ভাত ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি লাস্টে ওই যে যেটা ডিমটা আমি ঝুরি করে রেখেছিলাম ওই ডিমটা দিয়ে নামিয়ে ফেলবো। তো তোমরা এরমভাবে বাসি ভাত ফেলে না দিয়ে কারা এরমভাবে রান্না করে খাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো কমপ্লিট আমার এখানে ভাত ভাজা। তো কেমন লাগছে দেখো একবার, কতটা সুন্দর লাগছে দেখতে। তো এটা খেতেও খুব দারুণ হবে। তো চলো খেয়ে তোমাদের কাছে আর বলবো। তো চলো তোমাদেরকে আমি একটু জানাই যে কেমন লাগছে খেতে। এই যে ভাত ভাজা কমপ্লিট। তো প্রচণ্ড রোদ পড়েছে। তো চলো, ইয়ামি, খুব সুন্দর হয়েছে। তোমরাও বাড়িতে ট্রাই করে খাবে, দেখবে অনেক ভালো লাগবে।